24x7 News Bengal আপনারা দেখছেন 26শে মার্চ। এই মুহূর্তে আমি রয়েছি দমদম 1 নম্বর এয়ারপোর্টের রাস্তায়, যেখানে স্বপ্নপূরণ ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে বসন্ত উৎসব এখানে পালিত হচ্ছে। পথ চলতে মানুষকে একটু আবির দিয়ে এবং তার সাথে তাদের খিচুড়ি দিয়ে, এবং সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। স্বপ্নপূরণ ওয়েলফেয়ার ট্রাস্টের প্রেসিডেন্ট মৌসুমী মজুমদার ও সংস্থার অন্যান্য সদস্যদের সহযোগিতায় পালিত হওয়া এই বসন্ত উৎসবে দমদম 1 নম্বর এয়ারপোর্ট এরিয়ার প্রায় 150-রও বেশি পথচারীদের এই দিন রঙে রাঙিয়ে অন্ন প্রদান করা হয় নরনারায়ণ সেবায়। এর সাথে 1 নম্বর এয়ারপোর্ট রোড সংলগ্ন ট্রাফিক পুলিশ কর্মকর্তারা যারা প্রতিনিয়ত রোদে জলে দাঁড়িয়ে সাধারণ মানুষের সেবায় সুরক্ষায় পরিষেবা দেন, তাদেরও আবিরের টিকা পরিয়ে ও প্রসাদ দিয়ে সম্মান জানানো হয় সংস্থা থেকে। এই দিন অনুষ্ঠানে দমদম থেকে মৌসুমী মজুমদার ছাড়াও উত্তরপাড়া, কৈখালী, বারাসাত, মধ্যমগ্রাম, নিউ টাউন, যাদবপুর ইত্যাদি বিভিন্ন জায়গা থেকে আগত সংস্থার সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন দিলীপ দাস, শতাব্দী মুখার্জি, সোমা চক্রবর্তী, মানসী চ্যাটার্জি, সুদীপ্তা সর, মুনমুন মুখার্জি সহ অন্যান্যরা।
আজকে এই উদ্যোগ নিয়ে একটা কথাই বলবো যে স্বপ্নপূরণ ওয়েলফেয়ার ট্রাস্ট সবসময় মানুষের ভরণ পোষণ, শিক্ষা, স্বাস্থ্য এগুলোকে নিয়ে সচেতন। তো সেই রকমই এটা আমাদের এখন বসন্তকাল, বসন্ত উৎসব মানে হচ্ছে দোলের উৎসব, রঙে রাঙিয়ে যাওয়ার উৎসব। তো সেই বসন্ত উৎসবে আমাদের স্বপ্নপূরণ ওয়েলফেয়ার ট্রাস্টের মেম্বাররা প্রত্যেকেই বলল যে আমাদেরও একটা বসন্ত উৎসব হোক। সেই উৎসবের উদ্যোগ নিয়ে আমরা আজকে এই প্রোগ্রামটা নিয়েছি যে সবাইকে একটু রং লাগানো, একটু পলাশ ফুল দেওয়া, আর হচ্ছে সঙ্গে একটু খিচুড়ি দিয়ে। আমার সত্যি খুব ভালো লাগছে যে স্বাচ্ছন্দ্যে সবাই এগিয়ে এসে রং নিয়েছে এবং আমাদের প্রসাদও খেয়েছে এবং সবাই অনেক সাধুবাদ জানিয়ে গেছে আমাদেরকে, যেটা আমাদের স্বপ্নপূরণ ওয়েলফেয়ার ট্রাস্টকে ভবিষ্যতে এগিয়ে নিয়ে যেতে আমাদের আরও সুবিধা হবে। এবং প্রচুর মানুষ অ্যাপ্রিসিয়েট করে গেছে যে ভীষণ ভালো উদ্যোগ, খুব ভালো লাগলো। এবং জানি না সবার কেমন লেগেছে, যারা বলেছে আমি সেটুকু বললাম। স্বপ্নপূরণ ওয়েলফেয়ার ট্রাস্টের প্রেসিডেন্ট হিসেবে আমি কথা দিলাম, এবছর আমরা যেভাবে বসন্ত উৎসবটা পালন করলাম, সামনের বছর আরও বড় করে বসন্ত উৎসব আমরা পালন করব। ধন্যবাদ সকলকে, শুভ দোলযাত্রা।
আমি দিলীপ দাস, স্বপ্নপূরণ ওয়েলফেয়ার ট্রাস্টের একজন অ্যাক্টিভ মেম্বার। আজ আমাদের এই ট্রাস্টের বসন্ত উৎসব উপলক্ষে আমরা এয়ারপোর্ট ১ নম্বরে খিচুড়ি বিতরণ সহ পথ চলতি কিছু মানুষের সঙ্গে আবির ও পলাশ ফুল বিতরণ করা, এই আনন্দের সঙ্গে আমরা ওদের সঙ্গে ভাগ করে নিয়েছি। আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি।
নমস্কার, আমি শতাব্দী মুখোপাধ্যায়। আজকে স্বপ্নপূরণ ওয়েলফেয়ার ট্রাস্ট থেকে একটা প্রোগ্রাম আমরা মৌসুমী মজুমদার, মাননীয় মৌসুমী মজুমদারের উদ্দেশ্যে সবাই মিলে একত্রিত হয়েছিলাম এয়ারপোর্ট ১ নম্বর গেটে। আপনারা সবাই জানেন যে দোল উৎসবটা হচ্ছে বাঙালিদের ক্যালেন্ডার ইয়ারের একটা লাস্ট একটা ফেস্টিভ্যাল হিসেবে আমরা গোটা ভারতবর্ষ জুড়েই, মানে গোটা ইন্ডিয়া জুড়ে আমরা পালন করে থাকি। যদিও পশ্চিমবঙ্গে এটা বাঙালিদের ক্ষেত্রে স্পেশাল একটা দিন, যেটাতে আমরা সবাই সকলকে রাঙিয়ে তুলি। তো ছোট বড় নির্বিশেষে সবাই আমাদের এখানে এসে খুব এনজয় করেছে এবং আমরা যে খিচুড়ি একটা সেলিব্রেশনের একটা পার্ট হিসেবে নিয়েছিলাম, সেটাতেও আমরা দেখলাম যে অনেকে খুব উদ্যোগ নিয়ে এসে উৎসাহ নিয়ে একটা ছোট্ট পলাশ ফুল এবং একটু আবিরের পরশমণির যে ছোঁয়া, সেটা নিতে সবাই ভীষণ ভীষণভাবে উদ্যোগী ছিল এবং আমরা ভীষণ এটাকে এনজয় করেছি। আগামী দিনে আরও বড় প্রচেষ্টা আমরা করার জন্য আরও উদ্যোগী হব।
নমস্কার, আমি মুনমুন মুখার্জি। আমি স্বপ্নপূরণ ওয়েলফেয়ার ট্রাস্টের একজন অ্যাক্টিভ সদস্য। আজকে আমাদের বসন্ত উৎসব আমরা পালন করেছি, সেখানে অন্নদান করানো হয়েছে। রাস্তার বিভিন্ন মানুষকে আমরা অন্নদান করেছি। আর আগামীতে আমরা চাই যে এটা আরও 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 বড় হোক, আরও বিভিন্ন জনের মধ্যে এটা বেড়ে চলুক। আমাদের আরও অনেক কিছুর ইচ্ছে আছে, এই ট্রাস্ট থেকে আমাদের অনেক কিছু আরও করার ইচ্ছে আছে। হ্যাঁ।
হচ্ছে মানসী চ্যাটার্জি, আমি এই স্বপ্নপূরণ ওয়েলফেয়ার ট্রাস্টের একজন সদস্য। আমার এই বসন্ত উৎসবে দেখে প্রচণ্ড ভালো লাগছে, এই যে প্রয়াস, এই যে সবাইকে রঙে রঙিন করে দেওয়া, এই যে খিচুড়ি প্রদান করা, মানে আবাল বৃদ্ধ বনিতা, ছোট বড় সব ধরনের মানুষ এসে আমাদের সঙ্গে যে মানে এক বন্ধনে আবদ্ধ হচ্ছে, আমার এটা প্রচণ্ড ভালো লেগেছে এসে আমার। আর সবচেয়ে বড় কথা, এটা রবি ঠাকুর উদ্ভাবন করেছিলেন বসন্ত উৎসবটা, শান্তিনিকেতন বা অন্যান্য জায়গায় রবি ঠাকুরের জায়গায় এগুলো ভালোভাবে অনুষ্ঠিত হয়, কিন্তু ১ নম্বর গেটে যে এইভাবে একটা বসন্ত উৎসব সংগঠিত হয়ে যাবে, এটা না মানে অভাবনীয়। তো সেই জন্য রবি ঠাকুরের দুকলি আমার মনে পড়ছে, আমি করছি। হ্যাঁ, বসন্তে বসন্তে তোমার কবিরে দাও ডাক, বসন্তে বসন্তে তোমার কবিরে দাও ডাক।
রঙিন উৎসবে মাততে কেনা ভালোবাসা, সেই দৃশ্য কিন্তু এখানেও দেখা গেল। পথ চলতে মানুষরা স্বতঃস্ফূর্তভাবে তারা যেমন নিলেন আবিরের টিকা, তার সঙ্গে নিলেন তারা প্রসাদ, খিচুড়ি। 24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।
স্বপ্নপূরণ ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে
সকলকে জানাই
সকলকে জানাই বসন্ত উৎসবের অনেক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।
বসন্ত উৎসবে।